Happy birthday to you, happy birthday. হাততালি হাততালি হাততালি, কাটো কাটো কাটো।
Happy birthday.
Hello বন্ধুরা, সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকের আরো একটা ভিডিওতে তোমরা অনেক স্বাগত আর ভালোবাসা। আজকের ভিডিওটা হচ্ছে Birthday ভিডিও, Birthday vlog. আমার একটা ছোট্ট ননদের Birthday, ছোট্ট বলতে ক্লাস টেনে পড়ে। তো যাওয়ানোর সময় মানে ওখানেও কিন্তু Birthday টার্থডে খাইয়া আইয়া পড়ছি, বাড়িতে আইয়া ভিডিও শুরু করছি। মানে যাওয়ানোর সময় আমার মনেই আসিল না যে ভিডিও করুম। ওই বাড়িতে যাওয়ানোর পরে মনে হয়েছে আরে Birthday ব্লগের ভিডিও করতাম না, আর নননের Birthday কি কি কও। তারপরে এবার ভিডিও শুরু করছি ইয়ানে যাইয়া। তো ইয়ানে তো আর ইন্ট্রো ইন্ট্রো দেওয়া হয়েছে না, এর লেগে বাড়িতে আবার ইন্ট্রো দিতে দিতে আসি আর কি। তো চলো, এই যে শোনো, সোনার বাবা খেলা দেখে। তো চলো পুরো Birthday ব্লগটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এই যে আইয়া পড়লাম Birthday বাড়িতে, নননের Birthday বললা কথা। তো আইয়াই কাজে লাগিয়ে পড়লাম, মানে লুচি বেলতাছি আর কি। আইয়া দেখি যে কাকিমণি লুচি বেলায়, তো আমিও বইয়া গেলাম কাকিমণির একটু সাহায্য করতে। তো আজকে Birthday তে লুচি খাওয়ানো হইব আর কি। তো আরও অনেক কিছু আছে, এটা পরে তোমরা দেখতে পাইবা। এবার তোমরা রে কই এইটা কার বাড়ি, আমার কেমন ননদ, তার সঙ্গে আমার কেমন রিলেশন। তো এটা হচ্ছে আমার দাদা শ্বশুরের বাড়ি, আমার শ্বশুর মশাইয়ের কাকার বাড়ি আর কি, আপন কাকা। তো ওই দাদা, এই যে আমার দাদা শ্বশুরটা, তোমরা দাদা শ্বশুরেরও দেখাইছি। তো দাদা শ্বশুর খালি গায়ে আসলে কইতাছে তুই আমারে কি লেগে দেখাইতে আসছস, আমি খালি গায়ে। হুম, তো দাদু আমারে ভীষণ ভালোবাসে, আমি ছোদ্দা কইয়া ডাকি আর কি। তো এটা হচ্ছে আমার দাদা শ্বশুর, আমার শ্বশুরের কাকা। এই দাদুর তিন ছেলে, তো বড় ছেলের মেয়ে হইছে এটা, এই যে Birthday girl. আর এটা হইছে বড় কাকিমণি। তো বড় কাকুর মেয়ের Birthday, বড় কাকুর এক মেয়ে, মেঝো কাকুর এক ছেলে। আমার একটা ননদ, একটা দেওর এই বাড়িতে। তো ননদ ক্লাস টেনে পড়ে, তারপরে দেওর এবার মাধ্যমিক পাশ করছে। তো এই যে দাদু এবার কি করছে, শ্রদ্ধা দেখো জামা টামা পইরা, এবার কয় যে জামা টামা পইরা লইছি, এবার আবার উঠা। এমনি কিন্তু আবার ক্যামেরার সামনে আইতে খুবই উৎসাহ আর কি শ্রদ্ধার। তো সনরও টান্না লইছে, সনরে কয় তুমি এখানে মাঝখান দিয়ে বসো। তো এই যে Birthday cake আইয়া বসছে, খুব সুন্দর একটা কেক হইছে। আর এই কেকটা বানাইছে নননের যার Birthday তার মানে গানের টিচারে। তো এর লেগা মানে হারমোনিয়ামের যে একটা ডিজাইন হয় সাদা কালো, এরকম একটা ডিজাইন দিছে। তারপরে উপরের ডিজাইনটা আরো সুন্দর হইছে, মানে কৃষ্ণ ঠাকুরের মাখনের পাতিল আর কৃষ্ণ ঠাকুরের বাঁশি উপর দিয়ে এরকম করে দিছে। আর আমার ননদের নাম হইছে অন্তরা।
তো ছোটোবেলায় একটা কাহিনী আছে অন্তরার, মানে একদম ছোট, আমার যে সময় বিয়ে হয়েছে তখন এক থেকে দেড় বছর বয়স আছিল এই ননদের বয়স। তো তার নাম হয়েছে অন্তরা দাস। তো তাইরে ছোটোবেলায় যদি জিগাইতাম তোমার নাম কি, কইতো অন্তরা গাছ। তো এইটা লইয়া অক্ষণও মানে অক্ষণও দুষ্টামি করি তাইর লগে, অক্ষণও কই, মানে ওই দিন বার্থডের দিনও কইছি যে আগে তো ছোটোবেলায় জিগাইলে কইতা অন্তরা গাছ। তো যাই হোক, এটা লইয়া একটু হাসাহাসি হইলো। তারপরে এখানে দেখো পায়েস আর ধান দুর্বাও আন্না রেডি। এবার এদিকে ওরা দুই ভাই বোন, আমার মেয়ে আর আমার দেওরের ছেলে, দুইজন মিললে বড় বাবার কোলে বইছে ছবি উঠানোর লাগে। তো ছবি টবি উঠাইলাম। তারপরে এদিকে মোম লাগাইতে আসি আর স্বর্ণরে কইছি ভিডিও করে দিতে। স্বর্ণ আমার চেহারাইটাই চেহারাটাই দেখাইছে না আর কি, শুধু মোমডি লাগাইতে আসি এটাই দেখাইছে। তো মোমডি লাগাইতে আসি ম্যাজিক ক্যান্ডেল। তো মোম লাগাইয়া মোম জ্বালাইয়া তারপরে কেক কাটা হইব। সব মানে যারা নিমন্ত্রণ করছিল সব মোটামুটি আয়া পড়ছে। আর এদিকে আমার ননদও বইয়া গেছে, আর এত লজ্জা পাইতাছিল, এত লজ্জা পাইতাছিল, মানে কি কমু, একবার একদিকে দেখে হাসে, একবার ওইদিকে দেখে হাসে, মানে শুধু হাসতে আসে লজ্জায়। তো এদিকে আবার ওই যে আমার দেওরটা যেটা হলুদ গেঞ্জি পরছে, এটা হচ্ছে মেজো কাকুর ছেলে, মাধ্যমিক পাশ করছে এবার আমার দেওর। তো তেও অনেক ছোট আছিল, মানে তেও তখন দুই আড়াই বছর বয়স, আর ননদ আছিল এক দেড় বছর বয়স আমার যে সময় বিয়ে হয়েছে আর কি। এত ছোট্ট ছোট্ট দুইটা ননদ আর দেওর পাইছিলাম আমি, তারারে অনেক কোলেও লইছি, তো ওখানে বড় হইয়া গেছে আর কি। তো সবাই মিললে ইয়ানা আইসে ছবি টবি উঠাইতে। তো ছবি টবি উঠানোর পরে তারপরে যাইয়া কেক কাটার পালা, তখন কেক কাটবো। তো মোমবাতিটি ফু দিয়া নিফাইছে, এটি তো ম্যাজিক ক্যান্ডেল, এই যে আবার জ্বললে উঠছে, মানে সবটি কিন্তু নিভাই লাইছে আবার জ্বললে উঠে, এই যে আবার নিভাইছে এখন আবার জ্বললে উঠছে। তো আমার যে শ্রদ্ধা দাদা শ্বশুর তাই নিয়ে কইতাছে ও মা এই কি কারবার, এটা নিভাই এটা এরপর আবার জ্বললে উঠে। তো আমি কই যে এটা তো ম্যাজিক ক্যান্ডেল, এটা নিভাইলেও আবার জ্বলবো। তো এটি লইয়া একটু দুষ্টামি, মানে ইয়ানে তোমরা সব কথাটা শোনাইতে পারলে ভালো আছিল, কিন্তু শুনাইছি না, কারণ মানে এক এক একজনে এক এক রকম কথা কইছে, সব কিছু শোনানোটা ঠিক না ভিডিওতে। সবার কথা, আমার কথা শোনানো ঠিক আছে, কিন্তু অন্যরা কইতাছিল এটি সব শোনানোটা সবাই ভালো পাইতো না এর লেগে। তো আমি ওখানে ভয়েস করে দিতেছি। আর ননদা আমারে খাওয়াইছে কেক, তো আমারে গালটাল ভরাইয়া দিছে, এর লেগে আমিও খাওয়াইয়া একদম কপালে টোপালে দিয়া ক্রিম দিয়া সাজাইয়া দিছি সুন্দর কইরা। তো এইবার হইছে ধান দুর্বা দেওয়ার পালা, আশীর্বাদ আর গিফট দেওয়ার পালা, দেখতে থাকো।
বাই।
যে টিয়াম গণের কত হিসাব করে।
ভাই সামনে দিয়ে যাস কেন?
আরে জানি লাগে না।
মা দু মিনিট, মা দু মিনিট।
হেড ভরে যাবে।
তো একে একে মোটামুটি সবাই ধান দুর্বা দিয়ে আশীর্বাদ করলো আর গিফট দিল। গিফট বলতে বেশিরভাগ মানুষই টাকা দিছে দেখলাম, আমরাও টাকা দিছি, কারণ ছোট বাচ্চারা মানে খেলনা টেলনা গিফট করন যায়, কিন্তু বড় বাচ্চারা তো খেলনা দন যাইতো না, খেলতো না। তো কি গিফট দিলে খুশি হইব, কি গিফট দিলে ভাল লাগবো, এটাই মানে হয়তো কেউ বুঝছে না, তো আমরার মতো, তো এর লেগে হয়তো সবাই বেশিরভাগ টাকাই দিছে। তো যাই হোক, এরপরে সবাইরে প্রণাম করতেছিল, আর আমারে প্রণাম করতে আসছিল, তো আমি কইতেছি আমারে প্রণাম করার লাগতো না, এভাবে কোলাকুলি করো। তো এরপরে হয়েছে এবার খাওয়া দাওয়ার পালা। এই যে ইয়ানে খাওয়া দাওয়ার রেডি হইতেছে, মানে কেক কাটা হয়েছে, তারপরে কেক তো আছেই, তারপরে ইয়ানে ঘুগনি রান্না হয়েছে, তারপরে লুচি তো আমি আয়নের পরে দেখছই, লুচি বেলা চলতেছিল, লুচি ভাজা চলতেছিল, তো লুচির সাথে ঘুগনি, তারপরে আছে কেক, আর আছে পায়েস, জন্মদিনে তো পায়েস থাকবই, তারপরে দুই রকমের মিষ্টি আছে। এই যে দেখো আমার প্লেট আমি সাজাই লইছি, এনে ঘুগনি, তারপরে মিষ্টি, আর তারপরে লুচি, তারপরে আছে একটা সন্দেশ, তারপরে কেক। তো এত খাওয়া আর এডি খাইয়া মানে একদম পেট ফুল আর কি। তো সনো আর রৌদ্র ইয়ানে খাইতে বইয়া গেছে, আর আমরাও এক এক করে সবাই খাইতেছি আর কি। তো এডি খাই একদম পেট ফুল, রাত্রে আর ভাত টাত খাওয়া হইতো না মনে হয়। তো এটা হচ্ছে আমার একটা নাতনি হয় সম্পর্কে, তো একটু কোলে লইয়া আদর করলাম।
এই দেখো, এই দেখো এটা কে? কই রে? এই তো এদিকে দেখ, এদিকে দেখ, এই যে দেখেই না,
এই ফটো।
দেখেই না। তো Birthday vlog আশা করি তোমরা ভীষণ ভালো লাগছে। এই যে Birthday গার্লে গিফট পাইছে, তো গিফটের উপরে এরকম থাকে, তো এটি দিয়ে সোনো হাতে লাগাইছে,
রাখি।
পিসির Birthday তে গেছে সোনো। তো চলো আশা করি তোমরা ভালো লাগছে, ভালো লাগলে লাইক করে দিও। এই মানে আজকের লাগে ভিডিও শেষ করি, টাটা।
Tata
আর এমন খাওয়া খাইছি আজকে আর ভাতটা তো খাইতাম না। তো চলো কালকে আবার নতুন ভিডিওতে দেখা হইব। Tata, good night.
tata, good night,
এখন রাত্র সোয়া দশটা বাজে।
good night, sweet dream. Like, comment, share করলো।